ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে। তাই তো কে মা
আমি এক বৃদ্ধ ব্রাহ্মণী,
এই মাঝখানে রাস্তায় কেন মা?
আজ নগরে নগরে ভিক্ষে করি বলে তোমাদের নিকটে আজ ভিক্ষে চাই, আমায় কিছু ভিক্ষে দাও না।
হ্যাঁ ভিক্ষে,
হ্যাঁ বাবা হ্যাঁ।
দাঁড়াও মা, দাঁড়াও। বাবু,
কি হয়েছে নারা?
আমরা যখনই শুভ কাজে চলেছি, তাই তো একটা বৃদ্ধ ব্রাহ্মণী, হ্যাঁ মাঝখানে রাস্তায় আছি, তাই বলছি ভিক্ষা কিছু ভিক্ষা টিকা দিয়ে দেন।
হ্যাঁ, বৃদ্ধ ব্রাহ্মণী। ও, সে প্রথমে যে ভিক্ষে করছে না, কখনো না। শোনো না, আমি শুভ কার্যে বেরিয়েছি, যাত্রা করেছি।
হ্যাঁ, ও তার মানে
এই সময় আমরা কাউকে ভিক্ষে দিই না। কেন জানিস?
কেন?
আমরা জাতিতে বণিক, তাই শুভ কার্যে যাত্রা করলে আমরা কখনো কাউকে ভিক্ষে দিই না।
আচ্ছা,
বুড়িকে বুঝিয়ে বলো যে দেখো বুড়ি, তুমি এক কাজ করো, ছুটে যাও চম্পকনগরে আমার সনকার কাছে।
হ্যাঁ হ্যাঁ
সনকাকে গিয়ে বলবি তাকে অনেক খাবার দেবে, তাকে অনেক ভিক্ষেও দেবে।
হ্যাঁ।
যাও তাকে বুঝিয়ে বলো।
ও ব্রাহ্মণী, আমার বাবু বললো ওই চলে যাও ওই যে চম্পানি নগরে। হ্যাঁ,
তবে শোনো বাবা, আজ আমি যে বৃদ্ধ ব্রাহ্মণী কেমন করে ছুটে যাবো চম্পকনগর?
ওখানে গেলে আমাদের রানীমা আছে, অনেক কিছু খাবার দিবে, যা চাইবে তাই পাবে, কিন্তু এখন দেওয়া যাবে না।
ওই চম্পকের সনকা বেলুনি মম ভিক্ষার যোগ্য নহে, আজ ভিক্ষে দাও মোরে পথের মাঝে।
হ্যাঁ,
কি বলছে?
বলছে কত ভিক্ষের জন্য আমাকে ভিক্ষে দিতেই হবে।
ও ভিক্ষা দিতে হবে?
হ্যাঁ তো যাও, হ্যাঁ বুঝিয়ে বলো।
দাঁড়াও আমি কথা বলি। শোনো বৃদ্ধ ব্রাহ্মণী, তুমি আমার থেকে অনেক বড়, আমার মাতৃ সমতুল্য, তুমি নারী জাতি, তাই আমি তোমাকে সম্মান করি। তবে আমার কথা শোনো, আমি জাতিতে বলি, আমি কোনো শুভ যাত্রাকালে কাউকে কখনো ভিক্ষে দিই না। তুমি এক কাজ করো, তুমি ছুটে যাও চম্পলাই আমার সনকার কাছে। তুমি শুধু তুমি একবার বলবে, আর দেখবে আমার সনকা তোমাকে পেট ভরে খাইয়ে এত তোমাকে ভিক্ষা দেবে যাতে তোমাকে সারা জীবনে আর কোনো কোনো ভিক্ষে করতে হবে না। তার বিনিময়ে তুমি শুধু তুমি শুধু তুমি শুধু ঈশ্বরের কাছে একবার প্রার্থনা করবে, আমি যে আমার সন্তানকে নিয়ে বিবাহ যাত্রা চলেছি, আমার যেন এই যাত্রা শুভ শুভ হয়।
চম্পকের সনকা বেলুনি মম ভিক্ষার যোগ্য নহে, আজ যদি ভিক্ষে দিতে হয় মরি, তবে পথের মাঝে ভিক্ষে দাও, নইলে আমি তোমার পথ ছেড়ে দেব না।
কি বললে? তুমি আমার পথ ছাড়বে না তাহলে?
না।
তাহলে তুমি আবার এই প্রথম মাঝেই ভিক্ষে নেবে?
হ্যাঁ, আমি প্রথম আজ ভিক্ষে নেব।
শোনো বুড়ি, তাহলে
প্রভাত হইতে প্রতিজ্ঞা করিয়াছি, যখনই সর্বপ্রথম কাউকে পাবো না কেন পথের মাঝারে, তার হস্তে ভিক্ষা না নিলে আমি পথ ছেড়ে দেবো না।
ও এইবারে বুঝেছি। বেশ, তুমি যখন আমার পথ ছাড়বে না, ভিক্ষে নেবে, ঠিক আছে, তোমায় আমি ভিক্ষে দেব। এসো, এই নাও,
হে কি,
এসো বুড়ি, এই আমি গুন্ডি ফেলে দিলাম, আর তুমি গুন্ডির এই পার থেকে এসে আমার কাছ থেকে তুমি ভিক্ষে নিয়ে যাও।
আজ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নাম স্মরণ করি আজ গণ্ডি অতিক্রম করিতে হবে মরি।
নারায়ণ, এইভাবে এইভাবে বোঝা যাবে।
আজ যদি এই গণ্ডি অতিক্রম করি তবে যে পিতা মহেশ্বরকে অপমান করা হবে। না না না, এই গণ্ডি আমি কেমন করে অতিক্রম করি? ও পিতা, আজ তুমি ক্ষমা করো মরি, আজ তোমার দেওয়া সেই গণ্ডি আমি অতিক্রম করতে চলেছি। আজ যদি সেই গণ্ডি অতিক্রম করতে পারি তবে ত্রিলোকের মাঝে পাবো আমি দেবীর আসন, পাবো স্বর্গের মাঝে পুজো। তাই তো আজ সেই গণ্ডি অতিক্রম করবো। না না, এই গণ্ডি কেন অতিক্রম করতে পারি না? না না, আমি আরেকটি বার চেষ্টা করে দেখবো।
আমি জানতাম এই সমস্ত এই চ্যাংমুড়ি কাঠের ছলনা। আয় বেটি দেখি,
ও হে বাবা,
আমি জানি, আমি জানতাম এই চ্যাংমুড়ি কাঠি আমার সামনে পথ অবরোধ করবে। আয় আয়, তোর যদি ক্ষমতা থাকে আমার গুন্ডির এই পারে এসে আমার কাছ থেকে ভিক্ষে নিয়ে যাও।
আজ এই লক্ষণ রেখা অতিক্রম করে হরণ হয়েছিল সীতা দেবী।
হ্যাঁ,
তাই তো তোমায় এই গণ্ডির এই পারে পুজো আজ পুষ্পাঞ্জলি দিতে হবে।
ও তাহলে এইভাবে তুমি আমার পথ ছাড়বে না আর গন্ডির এই পারেও আসবে না।
না,
আমি বুঝতে পেরেছি এই বেটি চেক মুড়ি এখানে ছলনা করে আমার কাছে ভিক্ষে চাইতে এসেছে। বেশ, তুমি যখন আমার কথা শুনলে না আর গন্ডির এই পারে আসবে না, আমি তোমাকে ভিক্ষে দেবো। আয়।
তবে
কোথায় কোথায় কোথায়?
চালাচ্ছিস?
ওরে চাঁদ, এখনো সময় রয়েছে চাঁদ, এখনো সময় রয়েছে।
আচ্ছা,
জলপুষ্প দিয়া পুজো এই ব্রাহ্মণেরই তোমার যাত্রা মঙ্গল হবে চাঁদ।
সত্যি সত্যি চেকমুড়ি কাঁদি, সত্যি তুমি এত লালায়িত আমার হাতে পুজো পাওয়ার জন্যে।
ওরে চাঁদ,
ভালো কানি,
এক এক করে ছয় পুত্র মারিয়াছি, ভাসিয়াছি সাগরের মাঝারে।
তাতে কি হয়েছে?
আজ এই পুত্রকে পেয়ে মনে গর্ব করে তাই না চাঁদ? দর্প হেনি দর্প চূর্ণ করিব চাঁদ, বংশ আর কেউ রাখিব না চাঁদ।
তুই কিছুই করতে পারবে না, তুই কিছুই করতে পারবে না। আমি সমস্ত দিকের রাস্তা বন্ধ করে দেব, তুমি তুমি পা সরাতে পারবে না, আমার লক্ষ্যে একখানা লোমবাঁকা করতে পারবে না।
তবে শোনো চাঁদ, আরে ভিক্ষার কাহারণে আসি, আরে ভিক্ষা পেলে হব খুশি রে, ওরে আরে হায়।
বলো কানি।
বলি ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি রে, কি ওরে আরে হায়। বলি সদাগর সদাগর একেবারে দাও ভিক্ষা মোরে, কি ওরে আরে হায়।
আচ্ছা চাকমুড়ি কানি, তোকে যদি আমি ভিক্ষে না দিই, তুই কি করে নিতে পারিস আমার?
ভিক্ষা না দিলে কি করবো চাঁদ জানো?
বল দেখি কানি, কি বা তোমার ক্ষমতাই আছে?
তবে যারা মনে করে হেলা, অল্প দিনে ডুবাই বেলা রে, কি ওরে আরে হায়। বলি যারা মনে করে হেলা, অল্প দিনে ডুবাই বেলা রে, কি ওরে আরে হায়।
একটা পালিয়ে বেড়াচ্ছি। আচ্ছা
বলি সদাগর সদাগর একেবারে দাও ভিক্ষা মরে, কি ওরে আরে হায়।
কি বললি কানি?
যারা মনে করে হেলা, অল্প দিনে ডুবিয়ে দিতার জীবনের ভেলা।
আচ্ছা, আর আমি কি করি জানিস? আরে যে বা তোমার করে পূজা তাদের আমি দিব সাজার। ও যে বা তোমার করবে পূজা তাদের আমি দিব কারাগারে কি ও রে ও। ও কি কাঁদিবে কাঁদিবে নিক্ষেপ করব লোহার কারাগারে কি ও রে ও। কেমন করে যে বা তোমার করবে পূজা, আরে তোমার জরম সাজা তাকে নিক্ষেপ করবো অন্ধকার লোহার কারাগারে। তার দেবে অবশ্যই দেবো একখানা শুকনো রুটি, তার সঙ্গে দেবো এক গ্লাস ঠান্ডা জলের পরিবর্তে গরম জল। তাই তো আমার চম্পুকে কোনো নরনারী তো দূরের কথা, তোর নাম তুলে ধরতে পারে না আমার সামনে।
ওরে চাঁদ, শোনো চাঁদ, যারা মনে করে হেলা, অল্প দিনে ডুবিয়েছি তার জীবনের ভেলা।
আচ্ছা, হ্যাঁ, হাসালে হাসালে কেন? তুমি যদি দেবকন্যা হতে, তুমি যদি দেবী হতে, তাহলে তুমি দেখো, তুমি যদি আমার বাক্য তুমি একবার তুমি করে দিতে পারো, তুমি যদি পারো, ওই তোমার ওই তোমার অন্ধ নয়ন যদি তুমি ফিরিয়ে দিতে পারো, তোমাকে কথা দিচ্ছি, এক কথাতে আমি তোমাকে দেবী বলে মেনে নেব।
ওরে চাঁদ, তবে শোনো চাঁদ, শোনো, আজ এই পথের মাঝখানে যতক্ষণ না তুমি আমায় পুষ্পাঞ্জলি দেবে, আমি তোমার পথ ছেড়ে দেবো না চাঁদ।
বলো কেন? আচ্ছা আচ্ছা বেশ,
তাই কি বলে জানো চাঁদ? আর যারা মনে করে পূজা অল্প দিনে হয় ওরা জানে, ওরে আরে হায়। বলি যারা মনে করে পূজা অল্প দিনে হয় ওরা জানে, ওরে আরে হায়। বলি সোদাগর সোদাগর একেবারে হবে না মোর প্রিয় রে। হ্যাঁ হ্যাঁ,
তোর যদি সাহস থাকে আয়, আমার সামনে আয়। এই হ্যাঁ যষ্টি দিয়ে তোর মাথা কাটাকে ভেঙে চুরমার করে দিয়ে এই পৃথিবীতে তোর নাম নিশান মিটিয়ে দেবো চ্যাংমুড়ি খালি।
ওরে চাঁদ, আমি যে দেবী চাঁদ, অসাধ্যকে সাধনা করিতে পারি।
আচ্ছা দেবী,
আকাশ বাতাসে ত্রিভুবনে ঘুরে বেড়ায়, চোখের পলকে অদৃশ্য হয়ে যায়, কেমন করে মারিবে হেমতালির বাড়ি।
কেমন? আচ্ছা, কেন কেন অদৃশ্য হয়ে যাস জানিস? শুধু আমার ভয়ে, কারণ তুই আমাকে দেখে কম্পিত, তুই আমার সামনে আসতে পারিস না, তাই আমার ভয়ে। এই যে হামতাল দোস্তি, বারে হ্যামতালের বারে কবর করে গগুরাঙ্গি পাঠাই জমপুরে,
তবে শোনো চাঁদ, আজ পুজোর বদলে মস্তকে মোরে মারিলে পদাঘাত, তাই কি বলি জানো চাঁদ?
হ্যাঁ আচ্ছা,
আরে যারা মরে মারে লাথি দিনে রাতে কাটাকাটি রে, কি রে আহারে হায়। বলি যারা মরে মারে লাথি দিনে রাতে কাটাকাটি রে, কি রে আহারে হায়। বলি সদাগর সদাগর একবারে ভিক্ষা মোরে আহারে হায়।
কি বলতে চাইছো কানি? তোমার পুজোর বড় প্রয়োজন, তাই না? বেশ, ঠিক আছে চেংমুড়ি কানি, তুমি যখন এত কাকুতি মিনতি করে আমার কাছে ভিক্ষে চাইছো, ওই পুষ্পাঞ্জলি ভিক্ষে তোমাকে আমি ভিক্ষে দেবো। নেড়াদাস শোন, দেখ অদূরে কয়েকটি গৃহ দেখা যায়, ছুটে যায় সেই গৃহগুলি, সেখানে গিয়ে তাদেরকে বলবে তাদের উনুন থেকে এক মুষ্টি ভস্য দেবে, আর সেই ভস্য অগ্নি সমেত ভস্য তুলে নিয়ে আসবে।
হ্যাঁ বলেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো।
হ্যাঁ, সুন্দর করে নিয়ে আয়।
হ্যাঁ,
আর আমি ওই চেংমুড়ি কানি তাকে পুষ্পাঞ্জলি দেওয়ার ব্যবস্থা করি।
বিশ্বাস, আজ যদি পুষ্পাঞ্জলি দাও পথের মাঝারে, হব আমি স্বর্গের দেবী, দেব বলে হব মোর স্থান। তাই তো চাঁদ এই পুষ্পাঞ্জলির আশায় শত শতবার আসিয়াছি তোমার নিকটে। দাও চাঁদ দাও, একটিবার পুষ্পাঞ্জলি দাও আমারই রাঙা চরণ তলে।
বেশ, তাহলে আমি তোমার জন্য পুজোর জোগাড় করি।
হ্যাঁ চাঁদ।
দাও না, দাও নেড়াদাস, এই আমার হ্যান্তালটা ধর,
হেমতালটা ধরবো।
এবারে নে কানি।
রোহিত মালো মায়ের নামে করে গেছে দান, পঞ্চাশটি টাকা দান, তার সঙ্গে একটি টাকা দক্ষিণা করে গেছে। তাই আমার কাছে তো আর মতো কিছু সাধ্য নেই। ওগো মা, তাকে তুমি ধনে জনে পরিপূর্ণ রেখো, এভাবে যেন তোমার সন্তান দান করে যেতে পারে। সদা সর্বদাই নাগ ছত্র হইতে দূরে রেখো। জয় মা মনসা দেবীর জয়।
আমাকে দিস এক টাকা দিস.
তবে কানি এই নে, আমি তোমার পুজোর জন্য জোগাড় করেছি।
অভিরূপ দাস মায়ের নামে করে গেছে দান। জয় মা মনসা দেবীর জয়, সদা সর্বদাই যেন তার লেখাপড়ায় মনোবাঞ্ছা পূর্ণ হয়, এটাই কামনা করি মায়ের নিকটে।
আইকানি বস, আমি তোর জন্য পুজো।
এসেছ আজ তোমার সম্মুখে পদার্পণ করেছি চাঁদ, রামের পুষ্প জল এই পথের মাঝারে।
এই নাও কানি।
ওই ঘটেশ্বর পুত্র চাঁদ সদাগর আজ পুজোর বদলে দিয়েছে বোঝায় মুষ্টি। চাঁদ, তোমায় ছেড়ে দেবো না চাঁদ, ছেড়ে দেবো না। আজ পুজোর বদলে করিয়াছে পদাঘাত।
হ্যাঁ,
কথা দিলাম চাঁদ পথের মাঝারে, ছাতনা তলার মাঝে চোখের জলে কাঁদাবো চাঁদ তোমায়, চোখের জলে কাঁদাবো।
কেমন লাগবে, কেমন লাগবে। তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না চাকরি কানি। আমি সমস্ত দিকের পথ আমি বন্ধ করে রাখবো, তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না।
ও চাঁদ, কথা দিলাম চাঁদ তোমায়, কথা দিলাম, শুভদিনে শুভক্ষণে ছাতনা তলার মাঝে যদি তোমায় না চোখের জলে কাঁদাতে পারি, আমার নামে শিবনন্দিনী পদ্মাবতী নহে চাঁদ, শিবনন্দিনী পদ্মাবতী নহে।
হ্যাঁ, তুই জানিস না চেংড়ি কানি, তুই যদি আমার সন্তানকে মারতে পারিস, আমার পুত্রবধূ জিয়াইতে পারে।
ওরে চাঁদ, দেখবো চাঁদ দেখবো, বাহুতে যদি থাকে তোমার বল, রক্ষা করতে পারলে রক্ষা করো।
বেশ, তাই হবে তো।
প্রাণের পুত্র তোমার দুর্লভ লক্ষিন্দর, আজ নিশীতে প্রাণে সংহার করিব দুর্লভ লক্ষিন্দরে। আমার ভয়ে বান্ধিয়াছ লোহার বাসরে ঘর, সেই বাসরে প্রাণে সংহার করিব তোমার প্রাণের পুত্র দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ, কিছুই করতে পারবে না চেংড়ি। আমি চতুর্দিকের রাস্তা বন্ধ করে দিয়েছি।
তবে শোনো চাঁদ, ও তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর, ও তোরে দেখব রে বানিয়া চাঁদ সদাগর।
বলো কেন? ও আমাকে দেখতে
তোরে হ্যাঁ চাঁদ, হ্যাঁ তোমায় দেখে নেবো চাঁদ।
কি বললে? আমাকে দেখবে, আমাকে দেখবে? আর আমিও বলি, ও তোরে দেখিব রে কাঁদি কেমন পাতারি, তোরে দেখিব রে কাঁদি কেমন পাতারি। জানিস কানি, আমার লখাইকে আমি রক্ষা করবো বলে কত রকমের ব্যবস্থা রেখেছি।
এমন কি করিয়াছ চাঁদ?
আরে আকাশ পথে পাহারা রেখেছি ময়ূরা ময়ূরী।
আকাশ পথে পাহারা রেখেছি ময়ূরা ময়ূরী। আরে আহিলে তোমার হ্যাঁ আকাশ পথে পাহারা রেখেছি ময়ূরা ময়ূরী, আর সে যদি তোর না খাবে ছিঁড়েছি।
আমারে ভয় আজ আকাশ পথে রাখিয়াছ সেই ময়ূরা ময়ূরী।
হ্যাঁ, শুধু একটি রাত্রির বিনিময়ে।
তবে শোনো চাঁদ, আরে কি করিতে পারে রে তোর ময়ূরা ময়ূরী, কি করিতে পারে রে তোর ময়ূরা ময়ূরী?
আচ্ছা
আর তবুও মারিব তোমার দুর্লভ লক্ষিন্দর বলে। কি করিতে পারে রে তোর ময়ূরা ময়ূরী, তবুও মারিব তোমার দুর্লভ লক্ষিন্দরী।
হ্যাঁ, আর কি দেখেছি জানো?
আর কি করেছে চাঁদ?
আরে তারে যে পাহারা রাখবে দেখো প্রহরী, তারে যে পাহারা রাখবে দেখো প্রহরী, আহিলে তোমার মারবে দড়ি দড়ি। আর জানো কেন ওই পাতাল পথে পাতাল পথে বলা রাখি দেবে হুলা বঞ্জনী, যদি আসে তোর ডাক খাবে ধরিল।
তবে শোনো চাঁদ, আরে কি করিলে পারে রে তোর পাগালো বাহার, বলি কি করিতে পারে রে তোর গরুর বাহন?
আচ্ছা কেন?
আরে তবু মরিবে রে তোর দুর্লভ লক্ষিন্দর, তোরে দেখব রে বানিয়া। হ্যাঁ, কি করিতে পারে তোর ওই গরুর বাহন, কি বা করিতে পারে তোর রাঘব বোয়াল, তথাপি মরিবে তোমার সেই দুর্লভ লক্ষিন্দর।
জানো খানি আমি লৌহ বাসন করে কেমন তৈরি করেছি? আরে কৌশল করে বাদিয়াছি লৌহ বাসন ঘর, কৌশল করে বাদিয়াছি লৌহ বাসন ঘর, তাহাতে না হইবে বাতাসের সঞ্চর। আরে কেমন করে বসত করবে পাতাল লোকের দরে
হরি
তুই আমার কিছুই করতে পারবি না।
তবে শোনো চাঁদ, আজকের নিশীতে বাহুতে যদি থাকে তোমার বল, রক্ষা করতে পারলে রক্ষা করিয়ে প্রাণের পুত্র তোমার সেই দুলাভ লক্ষিন্দর।
বলো কেন?
কথা দিলাম আজ পথের মাঝারে, আজকের নিশীতে প্রাণের সংহার করিব তোমার প্রাণের পুত্র দুলাভ লক্ষিন্দরে।
তাই হবে
কথা দিলাম আজ পথের মাঝারে, চোখের জলে কাঁদাবো তোমায়, চোখের জলে কাঁদাবো চাঁদ। তুমি কাঁদবে চাঁদ, তুমি কাঁদবে, আর আমি অট্টহাসি হেসে হেসে তোমার কণ্ঠ নিজ নয়ন দর্শন করবো চাঁদ।
তুমি কাঁদবে, কাঁদবে, তুমি কাঁদবে আর আমি
তুমি কাঁদবে চাঁদ, তুমি কাঁদবে,
তুমি কাঁদবে কাঁদবে, তুমি নয়।
দর্পহারীর দর্প চূর্ণ করিব, বংশে বাদিত আর কেউ রাখিব না চাঁদ। কথা দিলাম আজ তোমায় পথের মাঝারে।
দেখা যাবে, সবাই আছে। সামান্য নাগিনী আমাকে বারে বারে ভয় দেখাতে এসেছে। দূর হ, দূর হ হত ছাড়ি, দূর হ হত ছাড়ি। কোথায় কোথায় নারায়ণ, কোথায় লখাইকে নিয়ে এসো। বেশ, এবার আমি আমার সমস্ত বরযাত্রীকে নিয়ে, লখাইকে নিয়ে আমি।